সবাইকে স্বাগতম। আজ কোনো বক্তৃতা না, কোনো টোস্ট না, শুধু রোস্ট, মানে হাসির আগুনে একটু পুড়িয়ে দেওয়া। চিন্তা করো না, আগুন ছোট কিন্তু মজা টাইট।
আমার একটা ফ্রেন্ড আছে যে 24 ঘন্টায় অনলাইন থাকে, হোক সেটা ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার আর ফেসবুক। ও 24 ঘন্টাই অনলাইন। ওকে যখনই তুমি মেসেজ দিবা তখনই তুমি অনলাইন পাবা, প্লাস সাথে সাথে ও টেক্সটের রিপ্লাই দেয়। তো আমি বলি কি, ভাই 24 ঘন্টা যদি অনলাইন না থাকে, যদি পড়াশোনা করস, তুই এতদিনে বিসিএস ক্যাডার হয়ে যেতি। সো এত ফোন না টিপে রিল দেখে হলে গিয়ে রিলের বিসিএস না হয়ে তুই পড়ালেখা করে বিসিএস ক্যাডার হ ভাই। আল্লাহ না করুক, ফোনের চার্জ যাতে তোর ফুল থাকে। যদি ফোনের চার্জ হঠাৎ করে শেষ হয়ে ফোন যদি সুইচ অফ হয়ে যায়, আর যদি কোনো সমস্যার কারণে যদি ওয়াইফাই বন্ধ হয়ে যায়, তখন তোর কি অবস্থা যে হবে সেটা একমাত্র তুই আর আল্লাহ জানোস ভাই। This is for my selfie পাগল ফ্রেন্ড। ও এতই ছবি তুলে, এতই ছবি তুলে, ভাই তুই এতই ছবি তুলোস, মনে হয় কি যে পাসপোর্ট অফিসের পাসপোর্টের জন্য তোর ছবি লাগবে। এবং তোর সেলফি তোলার অঙ্গভঙ্গি দেখে হ্যালো বিউটি অ্যাপ্লিকেশনে বলবে আমার স্টোরেজ ফুল, তোর ছবি নেওয়ার মতো আমার এখন আর স্টোরেজ নেই ভাই, sorry. For my fashionable friend, ভাই তুই ড্রেস পরস না ডিজাস্টার পরস, আমাকে একটু বোঝাতো, কজ আমার তো ড্রেস দেখে মনে হয় না কোনো দিক দিয়ে যে তুই ফ্যাশন করেছিস, লাগে তুই ডিজাস্টার পরে এসেছিস। অ্যান্ড ফ্যাশন করার পর মিররটা একটু দেখবি, দেখবি মিরর নিজেই বলবে, মুখ ফুটে বলবে যে মাফ কর ভাই, আমি আর নিতে পারতেছি না। তুই টপার না ভাই, তুই হলো বইয়ের দাস। তুই চশমা পরে এমন ভাব নিস যে মনে হয় তোর চোখে আইকিউ গিজগিজ করতেছে, কিন্তু তুই সোশ্যাল লাইফে আসলে কিছুই না, তোকে কেউ চেনে না সোশ্যাল লাইফে। সো বইয়ের মধ্যে মুখ গুজে না বসে থাকে, তুই একটু লাইফটাও একটু এনজয় কর প্লিজ। তোকে দেখে মনে হয় যে তুই কারো গোলামি করছিস, লিটারেলি এটাই মনে হয়, লিটারেলি এটা। মানে আমাকে বলো তো, প্রত্যেকটা টপারই কেন ক্লাস ক্যাপ্টেন হয়? I really don't understand, like really, কেন প্রত্যেকটা টপারই হলো গিয়ে ক্লাস ক্যাপ্টেন হয়?